প্রায় দুই দশক ধরে বন্ধ একসময়ের বিখ্যাত দেশলাই ঢাকা ম্যাচ ও দাদা ম্যাচ কারখানা। অকেজো হয়ে পড়ে আছে মূল্যবান যন্ত্রপাতি, যাতে আর্থিক ক্ষতি হচ্ছে সরকারের। জটিলতা কাটিয়ে দ্রুত সমস্যা সমাধানে সরকারের কাছে দাবি জানিয়েছে মালিকানা প্রতিষ্ঠান।
পরজীবী আর লতাপাতায় ছেয়ে গেছে জরাজীর্ণ ভবন। মরিচা ধরে অকেজো হয়ে পড়ে আছে মূল্যবান যন্ত্রপাতি। অস্পষ্ট সাইনবোর্ডে লেখা পড়া গেলেও বছর বিশেক আগেও যে এখানে হাজার দেড়েক শ্রমিক কাজ করতেন তা বোঝা মুশকিল। স্বাধীনতার পর দেশের শিল্পায়নে বড় ভূমিকা রাখা ঢাকা ম্যাচ কারখানার এই দুর্দশা ২০০৫ সাল থেকে। অবস্থা আরও করুণ খুলনা ইউনিটের। দাদা ম্যাচ কারখানার প্রায় ১৮ একর জায়গা অরক্ষিত দীর্ঘদিন ধরে, চুরি হয়ে গেছে মূল্যবান যন্ত্রপাতিও।
একটা প্রতিষ্ঠান বন্ধ হইলে মনে করেন এলাকার ক্ষতি।
এখানে অনেক মানুষ কাজ কাম করতো, আমরা তো একটু বেচা কিনা করি, আমরা তো চলাফেরা করেন যায়।
এটা যদি মনে করেন সরকার বা আমাদের কোম্পানি যদি ইন্ডিয়া অতি শীঘ্র চালু করে তাহলে আমাদের সবার উপকার হবে।
এখন চালু হলে তো আরও হাজার হাজার শ্রমিক কাজ করতে পারবে।
১৯৫৫ সালে উৎপাদনে যাওয়া এই কারখানা জাতীয়করণ করা হয় স্বাধীনতার পর। এরপর রাষ্ট্রীয় কর্পোরেশন বিসিআইসি আরও ১৩ বছর চালু রেখে কোম্পানি গঠনের মাধ্যমে ৭০% শেয়ার বিক্রি করে সুইডেনের একটি প্রতিষ্ঠানের কাছে। তবে খুব বেশি দিন চালাতে না পারায় তারাও ১৯৯৩ সালে বিক্রি করে দেয় দেশীয় প্রতিষ্ঠান ভাইয়া গ্রুপের কাছে। এরপর নানা অস্থিরতা আর টানাপোড়েন শেষে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে বিপুল অঙ্কের সম্পত্তি।
ভাইয়া গ্রুপকে যখন নেওয়া হয় তখন তাদেরকে আপনার রানিং ক্যাপিটালের আশ্বাস দেওয়া সত্ত্বেও পরবর্তীতে আর ক্যাপিটাল দেয় নাই। দুইটা কারখানা চালু করে তাদের নিজস্ব ফান্ডের থেকে অন্যান্য প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে তারপরে দুইটা কারখানা সেই 1993 সাল থেকে ঢাকা ম্যাচটা 2005 সাল পর্যন্ত উপর্যুপরি লসের মধ্যেও তারা চালায়।
মালিকানা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী ব্যাংকের সাথে দেন দরবারের পর বর্তমানে দায় রয়েছে প্রায় ৪৭ কোটি টাকার, যা পরিশোধ করতে হবে ২০২৬ সালের নভেম্বরে। এরই মধ্যে নিজস্ব তহবিল থেকে ১২ কোটি টাকা পরিশোধও করেছে ভাইয়া গ্রুপ। আর এই সম্পত্তির বিকল্প ও কার্যকর ব্যবহারের জন্য শিল্প মন্ত্রণালয়ে দেয়া হয়েছে বিকল্প কিছু প্রস্তাব।
ফুল দিয়ে দিক সম্পূর্ণটা, আর না হয় তারা নিয়ে নিক। আর যদি সম্ভব হয় যেটা আছে 30-70-তে এভাবে ফেলে না রেখে সেভাবেই আমাদের বুঝাই দিক। এখন যদি খুব দ্রুত কোনো কার্যকর পদক্ষেপ না নেয় তাহলে এই দুটো প্রতিষ্ঠানের অস্তিত্ব একেবারেই বিলীন হয়ে যাবে।
দুই কারখানা মিলিয়ে মোট জমি আছে ৩২ একর, যার ৩০% মালিকানা বিসিআইসির হাতে। Moinul Hasan, Channel 24, Dhaka.